মৃত্যুর পর কি মানুষের পুনর্জন্ম হয়? মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মৃত্যুর ঠিক কতদিন পরে আত্মা আবার নতুন কোনো দেহ ধারণ করে? আর মাতৃগর্ভে আত্মা ঠিক কখন প্রবেশ করে? গর্ভে থাকাকালীন একটি শিশু কি কি দেখতে পায়? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। একদিন পক্ষীরাজ গরুড় জগতের পালনকর্তা ভগবান শ্রীকৃষ্ণকে বিনম্র চিত্তে প্রশ্ন করলেন, হে প্রভু, নরকে পাপ ভোগ করার পর বা স্বর্গে পুণ্যভোগ করার পর আত্মা যখন পুনরায় মৃত্যুলোকে ফিরে আসে, তখন সে কীভাবে আবার মাতৃগর্ভে জন্ম নেয়? আর মাতৃগর্ভে আত্মা ঠিক কখন প্রবেশ করে? সেই যাত্রার রহস্য কী? ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে উত্তর দিলেন, হে পক্ষীরাজ, এই রহস্য অত্যন্ত গভীর এবং অলৌকিক। শোনো, যখন কোনো জীব তার কর্মফল ভোগ শেষ করে পৃথিবীতে ফিরে আসার সময় হয়, তখন সে সরাসরি পৃথিবীতে আসে না। সে প্রথমে বায়ুমণ্ডলে মেঘের আশ্রয় নেয়। এরপর বৃষ্টির কণার মাধ্যমে সে পৃথিবীতে নেমে আসে। সেই বৃষ্টির জল যখন কোনো ঔষধি বা শস্যদানা সিক্ত করে, তখন আত্মা সেই শস্যের ভেতর প্রবেশ করে। যখন কোনো পুরুষ সেই শস্য আহার করে, তখন তার শরীরে শক্তির মাধ্যমে সেই আত্মা শুক্রাণুর রূপ ধারণ করে। পরবর্তীকালে নারী ও পুরুষের মিলনের মাধ্যমে সেই শুক্রাণু মাতৃজঠরে প্রবেশ করে নতুন জীবনের বীজ বপন করে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, মাতৃগর্ভে ভ্রূণের বিকাশ একদিনে হয় না। শাস্ত্রমতে প্রথম রাতে সেটি কেবল একটি বিন্দুর মতো থাকে। পঞ্চম দিনে সেটি একটি বুদবুদের আকার ধারণ করে, আর দশম দিনে সেটি মাংসপিণ্ডে পরিণত হতে শুরু করে।
এইভাবে এক মাস পূর্ণ হলে সেই পিণ্ড থেকে মস্তক বা মাথার গঠন শুরু হয়। দ্বিতীয় মাসে হাত, পা এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। তৃতীয় মাসে নখ, শরীরের লোম, হাড় এবং লিঙ্গ নির্ধারিত হয়। এর সাথে সাথে মুখ, চোখ ও কানের ছিদ্র তৈরি হয়। পঞ্চম মাসে, হে গরুড়, এই পঞ্চম মাসেই সেই শরীরে প্রাণের সঞ্চার হয়, অর্থাৎ আত্মা সেই শরীরে প্রবেশ করে। তখন থেকে শিশুটি ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করতে শুরু করে। সপ্তম মাস থেকে শিশুটি পূর্ণ চেতনা লাভ করে, কিন্তু সেই সময় থেকে সে এক ভয়াবহ কষ্টের সম্মুখীন হয়। মাতৃগর্ভের সেই অন্ধকার সংকীর্ণ জায়গা এবং নাড়িভুঁড়ির মাঝে শিশুটি অসহ্য যন্ত্রণায় ছটফট করে। সেই সময় জঠরাগ্নি তাপে তার কোমল শরীর দগ্ধ হতে থাকে। এই অসহ্য যন্ত্রণার মধ্যে শিশুটির জ্ঞানচক্ষু উন্মোচিত হয়। সে তার পূর্বের শত শত জন্মের স্মৃতি সিনেমা বা চলচ্চিত্রের মতো তার চোখের সামনে দেখতে পায়। শিশু তখন অনুশোচনায় দগ্ধ হয়ে দুই হাত জড়ো করে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে, হে মধুসূদন, হে জগৎপতি, আমাকে এই নরক যন্ত্রণা থেকে রক্ষা করো। আমি আমার পূর্বজন্মের মায়ায় পড়ে অনেক পাপ করেছি, আপনার নাম নিইনি। আমাকে এবারের মতো ক্ষমা করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পৃথিবী থেকে বেরিয়ে আমি আর মায়ায় লিপ্ত হব না। আমি কেবল আপনার ভজনা করব। এভাবে শিশুটি প্রতিজ্ঞা করতে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, যখন প্রসবের সময় আসে তখন প্রসূতি বায়ু নামক এক প্রবল শক্তির চাপে শিশুটি মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়।
সেই সময়কার অসহ্য যন্ত্রণায় সে তার সমস্ত পূর্বস্মৃতি এবং ভগবানের কাছে করা প্রতিশ্রুতি ভুলে যায়। পৃথিবীর বাইরের পরিবেশ ও মায়া তাকে স্পর্শ করার সাথে সাথেই সে উচ্চস্বরে কাঁদতে শুরু করে। সে ভুলে যায় সে কে ছিল এবং কেন এসেছিল। এভাবেই একটি আত্মা আবার মায়াজালের এই চক্রে আবদ্ধ হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ পরিশেষে বললেন, যে ব্যক্তি এই সত্য জানার পর পৃথিবীতে সৎ পথে চলে এবং ভগবানের নাম জপ করে, সেই ব্যক্তি কেবল এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা শিখলাম জীবনের প্রকৃত উদ্দেশ্য কী। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।